হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই এই শীতে? আশা করি খুব মজায় আছো, আনন্দে আছো। ঠান্ডায় একটু জল ঘাটতে কষ্ট হয় ঠিকই, একবার উঠে কাজ করতে শুরু করলে তখন আর অসুবিধে হয় না। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর ঘুম থেকে উঠেই দেখছি সকাল 6:30 বেজে গেছে। কথায় বলে মানুষ হচ্ছে অভ্যেসের দাস। প্রতিদিন উঠতে উঠতে একটা অভ্যেস হয়ে গেছে, তাই ওই সময়টাই ঘুমটা ভেঙে যায়, শুধু 5-10 মিনিট আগে আর পরে। ফ্রেশ হয়ে নিয়ে কিচেনে চলে এসেছি। একদিকে আমার ভাতের হাঁড়ি বসে গেছে, আরেকদিকে চা করে নিচ্ছি, কারণ কাজ তো করতেই হবে, রান্না করতে হবে, ঘরের কাজও করতে হবে। তার সঙ্গে সঙ্গে একটু ঠান্ডার মধ্যে যদি একটু চা না খাই গরম গরম সকালবেলা, তাহলে কি আর ভাল লাগে?
তো চাটা চাপা দিয়ে আমি ফ্রিজ থেকে মুসুর ডাল সেদ্ধ করে রেখেছিলাম। কালকে রাত্রিবেলা ভাত করেছিলাম, তো মুসুর ডালটা একটু বেশি করেই সিদ্ধ করে রেখেছিলাম। তো কালকে রাতে খাওয়া হয়েছে, আর আজকে সকালবেলা রান্না করব দেখে ডালটা বার করে নিয়ে আসলাম ফ্রিজ থেকে। সকালবেলা তাড়াহুড়ো থাকে তো, ওই তাড়াতাড়ির সময় একটু ফোড়ন দিয়ে দিলাম, ডালটা একটা পদ হয়ে গেল। এইদিকে আমি চাটা তো ছেঁকে নিলাম, আমার হাজব্যান্ডের চাটা ঢাকা দিয়ে রেখে দিই, ও উঠলে পরে গরম করে দেবো। কাল রাতে ইচ্ছে হলো রুটি করবো না, একটু গরম গরম ভাত করব আর সব সেদ্ধ করব, মানে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, তার সঙ্গে একটু পাঁপড় ভাজাও করেছিলাম, তো ঘি দিয়ে সব খাওয়া হয়েছিল। ওর জন্য কায়দা করে ডাল সেদ্ধটা একটু বেশি করে করে রেখেছিলাম। কাল রাত্রে বিস্কুট, ব্রেড আর এখানে কিছু মুদি সদাইও নিয়ে এসছে, তো এগুলো কাল রাতে আর ভরা হয়নি, এগুলো পরে ভরবো, তার আগে আমি রান্নাটা করি। দেখো সবজি বার করে নিয়েছি, পেঁয়াজ কলি, বিট, গাজর এগুলো বার করেছি। ফ্রিজে বেশি সবজি নেই, আজকে বাজারে যাবে, তো বাজারে তো যাবে ও পরে, কিন্তু তার আগে তো আমাকে রান্নাটা করে দিতে হবে সোনুকে, তো অফিসে যাবে, তো ওর কোনো ব্যাপার নেই, ও তো মাছ খায় না, অসুবিধা নেই, কারণ ডিম থাকে সব সময় আমার ঘরে, তো ওই জন্য ডিমটা ওকে যাই হোক ডিম সেদ্ধ, ডিম পোচ করে দিই। এখন ভাবছি সোয়াবিনের তরকারি করব, ওই জন্য প্রেশার কুকারে সোয়াবিন আর আলু সেদ্ধ করে নিলাম। তরকারিটা করে দিলে কি ও খেয়ে যেতে পারবে, নিয়ে যেতে পারবে। আর ও তো মাছ খায় না, পরে নয় মাছ আনলে মাছটা আমাদের জন্য করব। আর এদিকে দেখো আমি উচ্ছে দিয়ে তেঁতোর ডাল করব। উচ্ছেটা তো অত পছন্দ করে না, তাই মানে ডালের মধ্যে দিলে ওই মেখে মেখে খেয়ে নেয়, আর সেদ্ধ করে দিলে খেয়ে নেয়। এই জন্য মাঝে মাঝে উচ্ছেটা আমাকে এরমভাবেই রান্না করতে হয়। আর কড়াইয়ে বসিয়ে দিলাম আমি ভাজা, মানে বিট, গাজর, আলু, পেঁয়াজ কলি সব কিছু দিয়ে একটা ভাজা মতন করে ফেলি। তো এদিকে ডাল আর ভাজাটা তো আমার হয়ে গেছে প্রায়। এদিকে কর্পোরেশনের গাড়ি চলে এসছে, ঝট করে এবার চলে যাই আমি, ময়লাটা দিয়ে আসি, কারণ সবাই তো ঘুমোচ্ছে, কাকেই বা বলবো। তাড়াহুড়োর সময় সকালবেলা এদিকে কুটতে হয়, রান্না করতে হয় একদিকে, একদিকে এইসবগুলো দেখতে হয়। এই জন্যই তো নারীদের দশভুজা আখ্যা দেওয়া হয়। যাই হোক, সোনুর অ্যালার্ম বেজেছে অনেকক্ষণ, কিন্তু ও ওঠেনি, তা ওকে যাই গিয়ে ডাক দেই, অফিসে যেতে আবার দেরি হয়ে যাবে।
এই সোনু ওঠ, বেলা হয়ে যাচ্ছে তো।
সোনু উঠে ওয়াশরুমে ঢুকে গেছে, ও স্নান করে বেরোলেই আমি ওকে খেতে দেবো। তা আমি এদিকে তাড়াতাড়ি তরকারিটা রান্না করে নিই। সোয়াবিন আলু তো সেদ্ধ করে নিয়েছি, কিন্তু রান্না করব যে টমেটো শেষ হয়ে গেছে, টমেটো নেই। তো যাই হোক টমেটো ছাড়াই করব। আর রসুনও ছিল না, তাই আমি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা এটা দিয়েই করব। আর তার সঙ্গে মশলা টশলা দেবো, মানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, এগুলো দিয়েই করব। আর টমেটোর বদলে একটু টমেটোর সস দিয়ে দেবো।
তো 8:15 বেজে গেছে, সোনু উঠতে দেরি হয়ে গেছে। মানে ও উঠেছিল একবার, অ্যালার্ম দিয়ে রাখে ও, তা ও উঠেছিল, উঠে আবার ঘুমিয়ে পড়েছে, মানে ঘুম পেয়ে গেছে হয়তো, আবার শুয়ে পড়েছে। অতটা ঘুমের ঘোরে ছিল। ডাক দিলাম, উঠে এখন ঢুকেছে ওয়াশরুমে। আমি বললাম একেবারে স্নান টান করে চলে আয়, ওর খাবারটা বেড়ে দিই। আর এদিকে আমার মানে সেরকম সবজিও ছিল না, ভাবলাম কী করবো, কী রান্না করবো, যা ছিল তাই করেছি। পনির ছিল ফ্রিজে, কিন্তু পনিরটা এনেছে পালং পনির খাওয়ার জন্য। তা দৌড়ে গিয়ে আবার বাইরে গেট খুললাম, জল দিলাম সিঁড়িতে, তারপরে ময়লার গাড়ি আসলো, কর্পোরেশনের গাড়ি ফেলে আসলাম। তো ভাবলাম কালকে মুদি সদাই দিয়ে এসছে, তো ওখান থেকে সয়াবিনটা বার করে নিলাম। সয়াবিন আলু সেদ্ধ করে নিয়েছি, আর মুসুর ডালটা কালকে সেদ্ধ করে রেখেছিলাম, ওই উচ্ছে দিয়ে তেঁতোর ডাল করলাম। আর এই যে দেখো ভাজা করে নিয়েছি, পেঁয়াজ কলি, আলু, বিট, গাজর সব কিছু দিয়ে একটা ভাজা করলাম। একটা ডিম সিদ্ধও করেছি ওর জন্য। আর সয়াবিনটা করে দিই, তাও আবার টমেটো নেই, টমেটো রসুন টসুন নেই, তো যাই হোক হয়ে যাবে। পেঁয়াজ আছে, আদা আছে, আর কাঁচা লঙ্কা দিয়ে আর একটু টমেটো সস দিয়ে দেবো, আর মশলা টশলা দিয়ে করে দেবো। পরে যদি বাজারে যায়, বাজার থেকে আসলে মাছটা যা হোক রান্না করবো। ও তো মাছ এমনিতেও খায় না, ওর জন্য একটা ডিম করে দিলাম। ওই জন্য দেখো সয়াবিন আলু সব সেদ্ধ করে নিয়েছি। ও বাথরুম থেকে বেরোতে বেরোতেই আমার হয়ে যাবে স্নান টান করে।
দেখো এখানে আমার উচ্ছে দিয়ে ডাল হয়ে গেছে, আর তরকারিটাও আমার মোটামুটি হয়ে গেছে। আমি সোনুকে খেতে দিয়ে দেব। আর এখানে তো ভাজা হয়েই গেছে। আমি ওর লাঞ্চ বক্সটাও গুছিয়ে দিয়েছি।
আপাতত তো এখন রান্না হয়ে গেল। শানের জন্য একটা ডিম সিদ্ধ করি, সোনুকে করে দিয়েছি। ব্যাগগুলিও ঢুকিয়ে দিলাম, গার্বেজ ব্যাগগুলো।
আর যাবো ওদিকে, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো।
তো রান্নার ওদিকটা তো মোটামুটি সেরে আসলাম, এসে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এরপরে আমার হাজব্যান্ড বাজারে যাবে, বাজার করে সবজি মাছ টাছ যা আনবে সেগুলো মানে কি করব জানি না, পরে করব। আমি ততক্ষণে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে ঠাকুরের ওদিকটায় যাই। মানে আমার টেনশান থাকে যে আজকে তো বৃহস্পতিবার, ঠাকুরের ওদিকটায় আমার বেশিক্ষণ টাইম লাগে, তো ওইখানে তাড়াতাড়ি যদি একটু না করতে পারি, পুজোটা যদি তাড়াতাড়ি একটু দিয়ে দিতে পারি, তাহলে দুপুরবেলা আবার আমার জন্য সবাই বসে থাকবে খাওয়ার জন্য।
পারি।
আমি যতক্ষণে না খেতে দেবো কেউ খেতে বসবে না। তো ওই জন্য ভাবি আমার জন্য সবাই মানে না খেয়ে বসে থাকবে, এই জন্য যতটা পারি রান্নার এদিকটা তাড়াতাড়ি করার চেষ্টা করি। কিন্তু বৃহস্পতিবার একটা দিন ছুটি থাকে বলে আমার হাজব্যান্ডের নানান জায়গায় যেতে হয়, মানে অনেক কাজ থাকে, ব্যাংকে যাওয়ার বা অন্য জায়গায় যাওয়ার, মালটাল আনার, তারপরে আবার বাজারে যাওয়ার থাকে, আবার রেশন দোকানে যাওয়ার থাকে। যেমন শানকে নিয়ে আজকে বেরিয়েছে, ওর কিছু কাজ আছে, ওকে নিয়ে যেতে হবে, ওই জন্য ওকে নিয়ে বেরিয়েছে, অনেকগুলো কাজ হাতে নিয়ে বেরিয়েছে। এখন এদিকটায় ততক্ষণে আমি করে নিই, মানে আগে যেগুলো দরকারি কাজ সেইগুলো আগে সেরে তারপরে বাজারে যাবে। এবার বাজার আজকে করতে পারবে কি পারবে না, তার জন্য সকালবেলা রান্না হয়ে গেছে, কিন্তু আগামীকাল যে রান্না হবে তার জন্য তো আমাকে বাজার মানে মজুদ রাখতেই হবে ঘরে। দেরি হয়ে গেলেও অসুবিধা নেই, রান্না তো আমার মোটামুটি হয়েই গেছে। বাজার না করলেও আমার আজকে চলে যাবে, কিন্তু আগামীকালের জন্য আমাকে বাজার করে আনতেই হবে, তাতে একটু দেরি হয় হোক, অসুবিধা নেই। আমার ঠাকুরের এদিকটা সারা হয়ে গেলেই ব্যাস, আমার আর কোনো চিন্তা নেই। তো বৃহস্পতিবারে ঠাকুরের বাসনও অনেকটা হয়, তারপরে বৃহস্পতিবার দিন ঘট পাতার থাকে, সিংহাসন পরিষ্কার করি, ঠাকুরের জামা কাপড়গুলো খোলার থাকে, মানে অনেকটা সময় ওইখানে যায়। তারপরে ফুল, বেলপাতা, তুলসী পাতা, দূর্বা যা কিছু লাগে, আমপল্লব, সেগুলি গুছিয়ে গাছিয়ে নিয়ে পুজো করা, টাইম তো একটু বেশি লাগবেই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
দেখো ফ্রেন্ডস, পুজো করে নিয়েছি পাঁচালি পরে, কিন্তু পুজো করতে করতেই মানে অনেকক্ষণ আগেই শান আর ওর বাবা মিলে বাজার করে নিয়ে এসছে, তো রেখে দিয়েছে। এখন পুজো করা হলো, এখন গিয়ে দেখব যে কি কি এনেছে বাজার থেকে, মাছ টাছ এনেছে, সবজি এনেছে। এদিকে আমার শাশুড়ি মা আজকে দোকান খুলেছেন, তাই উনি খেয়ে দিয়ে দোকানে চলে গেলেন। ঠান্ডা পড়েছে বলে আমাদের দোকানও খোলা, কিন্তু আমার হাজবেন্ড সকালবেলা এই কাজগুলো সারবে দেখে সকালবেলা আর যায়নি। আর বিকেলের দিকে আমি আর আমার হাজবেন্ড একজনের বাড়িতে যাব, ও জন্য রয়েছে।
ফ্রেন্ডস, পুজো করে উঠলাম, এখন 1:30 বাজে। বাজার করে এনে ফেলে রেখেছে কখন, এই এত কিছু বাজার করেছে এইখানে।
মাছ ফাছ রয়েছে, কখন কি করবো জানি না।
দেখো বাজার থেকে নিয়ে এসছে ভেটকি মাছ আর ট্যাংরা মাছ আর চিংড়ি নিয়ে এসছে, বাগদা চিংড়ি।
ভেটকি মাছটা আর চিংড়ি মাছটা রেখে দেবো, আর ট্যাংরা মাছটা রান্না করছি বড়ি দিয়ে আলু বেগুন সিম দিয়ে।
ট্যাংরা মাছটা রান্না করলাম যাতে এখনও একটু খায় আর কালকেও যাতে হয়ে যায়, এইভাবেই করলাম।
ফ্রেন্ডস 4:30 বাজে, চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো নিয়ে যাই। রোদ চলে গেছে, সূর্য এখন প্রায় ডুবো ডুবো। জামা কাপড়গুলো নিয়ে নি। চাঁদ উঠে গেছে, চাঁদ দেখা যাচ্ছে, অর্ধচন্দ্র। এদিকে সূর্য ডুবছে আর ওদিকে চাঁদ উঠে গেছে। কোথায় গেল? এখন দেখলাম ওই যে দেখো পাখিগুলো কিরকম ঝাঁকে ঝাঁকে। আবার একটা গান মনে পড়ছে, ঝাঁকে ঝাঁকে প্রজাপতি ছিল মনে। ও ওটা তো প্রজাপতি, এগুলো তো পাখি। বাবা, ওইটার মধ্যে কত কাক বসেছে।
দেখো ফ্রেন্ডস, সন্ধে টন্ধে দিয়ে আমি আর আমার হাজব্যান্ড দোকানে এসেছি। আগে আমার হাজব্যান্ড দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, ওকে ডাকছি কখন থেকে যে ওঠো ওঠো যেতে হবে। তো আমি তো আমার কাজ করেই যাচ্ছি। তো খেয়ে দিয়ে উঠে বাসন টাসন মেজে ওপর থেকে জামা কাপড় এনে তারপরে আবার সন্ধে দিলাম, তারপরে নিজে রেডি হয়ে ওকে ডাক দিলাম। এদিকে সারের টিউশন আছে, ও টিউশন পড়তে যাবে। শীতের সময় দেখবে একবার খেয়ে দিয়ে মানে ব্ল্যাঙ্কেটের তলায় চলে গেলে তখন আর উঠলে মনে হয় কি খুব ঠান্ডা লাগছে, বেরোতে ইচ্ছা করে না। তো যার বাড়িতে যাব উনিও বারবার ফোন করছে। তো একটু নোনতা আর একটু মিষ্টি নিয়ে আমরা গেলাম ও বাড়িতে। তো যাই হোক, এই যে চলে এসেছি আমি আর আমার হাজবেন্ড। উনি আবার চা করে দিলেন, মিষ্টি পাঁপড় ভাজা এসব দিলেন। যেই অফিসে চাকরি করে ওনার ছেলেও ওই অফিসেই আছেন, অবশ্যই উনি সিনিয়র। আর আগে উনি আমাদের দোকানের কাস্টমার ছিলেন, এখনও আছেন। তো সেই সুবাদেই আলাপ পরিচয় হয়েছে। যাই হোক, বাড়িতে চলে এসেছি। আর এসছি, আমার হাজব্যান্ড দোকান বন্ধ করেছে, শাশুড়িমা দোকান বন্ধ করেছে, একসঙ্গে এসছি। তো এসে এই যে ফ্রিজে আমি মাছ আর ডালটা ঢুকিয়ে দিয়েছি, আর পনির রয়েছে, আর আমাদের খোয়া ক্ষীর নিয়ে চলে এসেছি। আর
সামনে পৌষ সংক্রান্তি আছে সেই জন্য।
তো এত রাতে ভাবছি কি রান্না করব, সয়াবিনের তরকারি অল্প রয়েছে, তো একটা বেগুন বার করলাম, বেগুন ভাজা করে নিলাম।
তো আমার হাজব্যান্ড বললো দাও আমি আটাটা মেখে দিই, তা ওই আটাটা মেখে দিচ্ছে। আসলে একসঙ্গে এসেছি বলে রুটির দোকানে দাঁড়িয়েছিলাম যে একসঙ্গে আসছি যখন মানে কিনে নিয়ে আসবো রুটিটা। তো
ওইখানেও বললো দাঁড়াতে হবে, তা আমি ভাবলাম দূর, অতক্ষণ দাঁড়িয়ে থেকে লাভ কি, বাড়িতে গিয়েই করে নেবো। তো বাড়িতে এসে ও আটাটা মেখে দিল, আমি রুটি করে নিলাম, বেগুন ভাজা করলাম, তরকারি গুড় দিয়ে সবাই খাওয়া দাওয়া সেরে বাসন টাসন মেজে নিয়ে এখন যে যার মতন ঘরে চলে গেছি। কিন্তু আজকে জামা কাপড়েরা তো ভাঁজ করা হয়নি, এই জামা কাপড়গুলো ভাঁজ করব, তারপরে শোবো। আজকের মতো ফ্রেন্ডস ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।